তুমি আমার মেঘ বালিকা হবে, হৃদয়ের আকাশে বৃষ্টি ঝরাবে, সাদা কালো মেঘের লুকোচুরির মতো সকাল বিকাল প্রেমে হাবুডুবু খাবে। এই প্রেম, এই অভিমান, এই করে আমায় মাতাবে, আর ওই প্রেম সাগরেই আমায় ভাসাবে হৃদয়ের গভীর হতে গভীরে। আহ, কি প্রেম, শুধু প্রেম। সকাল হলেই প্রভাতের সূর্যের আলোয় ওই মায়াভরা মুখখানি আমি দেখার আনন্দ কে বোঝাবে, কিভাবে বোঝাবে? তোমার কণ্ঠের ওই গান কে শোনাবে, পাখির সুরের মতো যার সুর, মেঘবালিকার হৃদয়ের তরে। আর স্বপ্নে বিভোর হয়ে ভাবব, তুমি আমি বৃষ্টি হলে ভিজব দুহাত ধরে ওই মেঠো পথে, বৃষ্টি ভেজা মেঠো পথে তোমার বৃষ্টি ভেজা ওই মুখখানি বারবার চেয়ে আমি দেখব। তুমি জিজ্ঞেস করবে, কি দেখো, এই তুমি কি দেখো? আমি হেসেই বলবো, তোমায়, আমার মেঘবালিকার মুখখানি। ধন্যবাদ সবাইকে।
আমি ডক্টর পীরজাদা আজমিরকে আসার জন্য অনুরোধ করছি, প্লিজ। কবি ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব।
আমি আমার জীবনে এত বড় ব্যক্তিত্ব পাইনি। বয়স মনে হয় 17-18 হইবে, আর যদি খুলি আরো মনে হয় কম। তুমি নিজে লেখা দিচ্ছ সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সায়েন্টিস্ট।